Smart earning এই অ্যাপে পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনারা থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে পেমেন্ট মেথড এই অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে পেমেন্ট মেথড যুক্ত করুন এই বাটনে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর বেছে নিন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বিকাশ, নগদ, রকেট রয়েছে। তো আপনারা যেই মাধ্যমে পেমেন্টটা নিতে যাচ্ছেন সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশের মাধ্যমে আমার এই স্মার্ট আর্নিংয়ের টাকাগুলো উইথড্র করতে যাচ্ছি, অর্থাৎ আমি এই smart earning অ্যাপ থেকে যে টাকাগুলো ইনকাম করব সেই টাকাগুলো বিকাশের মাধ্যমে আমি উঠাবো, এই কারণে বিকাশ এটা সিলেক্ট করলাম। তো আপনারা বিকাশ, নগদ আপনারা যেটা সিলেক্ট করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন, সঠিকভাবে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। এরপর আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। লিখার পর নিচে দেখতে পাচ্ছেন টাইপ সিলেক্ট, তো এখানে একটি ক্লিক করবেন। তো এরপর আপনাদের অ্যাকাউন্টের ধরনটা এখান থেকে সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা সাধারণত পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করি, এই কারণে এখান থেকে পার্সোনাল এইটা আপনারা সিলেক্ট করবেন। আর অবশ্যই আপনারা নিজেদের বিকাশ, নগদ, রকেট নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, দোকানের কোনো নাম্বার এখানে যেন অ্যাড করবেন না। তো এখান থেকে সকল ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়ার পর সেভ করুন এই বাটনে একটি ক্লিক করবেন। সেভ করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিকাশ মেথড সফলভাবে যুক্ত হয়েছে। এরকমভাবে আপনারা বিকাশ, নগদ, রকেট মেথড যেটাই অ্যাড করেন না কেন এখানে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এখান থেকে এটা সেট হয়ে গেলে এখান থেকে আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনারা এখান থেকে ব্যালেন্স উত্তোলন করুন এই বাটনে একটি ক্লিক করবেন। তো ব্যালেন্স উত্তোলন করুন এখানে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে কিন্তু টাকা ওঠানোর অপশানটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনারা পেমেন্ট মেথড নির্বাচন করুন, এখানে ক্লিক করলেই আপনারা যে বিকাশ নাম্বারটা অ্যাড করছেন বা নগদ বা রকেট নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বারটা এখান থেকে দেখতে পারবেন। তো আমি বিকাশ অ্যাড করছি, তো বিকাশ নাম্বারটা এখান থেকে সিলেক্ট করলাম। তো বিকাশ নাম্বারটি সিলেক্ট করার পর এখান থেকে উইথড্র করার জন্য কত টাকা উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা লিখতে হবে। তো আমার অ্যাকাউন্টে আছে দুইশো সত্তর টাকা, তো আমি এখন এখান থেকে দুইশো ষাট টাকা উইথড্র করব। তো এখানে এই জন্য আমি দুশো ষাট টাকা এখানে লিখলাম। তো আপনারা যে টাকাটা উইথড্র করবেন সেই টাকার পরিমাণটা এখানে লিখবেন। লিখার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন এই বাটনে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের উইথড্রটা সফল হয়ে যাবে। তো এরকমভাবে খুব সহজেই আপনারা smart earning অ্যাপ থেকে টাকাগুলো উঠাতে পারবেন।